আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে লাইভে আসেন, কিন্তু লাইভে আসার পর আপনার লাইভ ভিডিওতেও কপিরাইট স্ট্রাইক আসে, কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসে। তো কোন কাজগুলো করার কারণে লাইভ ভিডিওতেও এরকম প্রবলেম হয়, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যখন লাইভে আসেন তখন একটি বিষয় খেয়াল করবেন, আপনার আশেপাশে কোনো জায়গায় মিউজিক বাজছে কিনা বা আপনি ঘরের মধ্যে মিউজিক ছেড়ে লাইভে আসছেন কিনা। আপনি যদি ঘরের মধ্যে মিউজিক ছেড়ে বা কোনো গান ছেড়ে আপনি লাইভে আসেন, তাহলে এই লাইভটি আপনি শেষ করার সাথে সাথেই সেখানে কপিরাইটের ইস্যু কিন্তু চলে আসতে পারে। তাই অবশ্যই আপনি লাইভ করার সময় আপনার আশেপাশে থেকে কোনো সাউন্ড আসলে অথবা গান আসলে, কোনো মিউজিকের সাউন্ড আসলে তৎক্ষণাৎ আপনাকে কিন্তু লাইভ অফ করে দিতে হবে, যদি আপনি মিউজিক বা গান এগুলো অফ করতে না পারেন। আর অবশ্যই আপনি যদি নিজে মনে করেন যে আপনি সাইডে একটু হালকা মিউজিক দিয়ে তারপরে লাইভে আসবেন, এই কাজটিও কিন্তু আপনাকে করা যাবে না। এই কাজটি করলেও কিন্তু আপনার পেজের মধ্যে প্রবলেম চলে আসবে। আর লাইভের মধ্যে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনি ফেস না দেখিয়ে আপনার ফেসের সামনে কোনো একটি স্টিকার লাগিয়ে লাইভ করা। এই ধরনের লাইভ কিন্তু ফেসবুকের মধ্যে করা যাবে না। অথবা আপনি লাইভের মধ্যে কথা বলছেন কিন্তু আপনি নিজের ফেস না দেখিয়ে কোনো একটি দেওয়ালের দিকে অথবা কোনো একটি গাছের দিকে ক্যামেরা করে রেখেছেন এবং আপনি সাইড থেকে কথা বলছেন, এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো করলেও কিন্তু প্রবলেম আসবে। অথবা দেখা গেল আপনি লাইভে আসলেন, আপনি কথাও বলছেন না, কিছু না, শুধুমাত্র আপনার ক্যামেরা অন করে কোনো একটি দেওয়ালকে ফোকাস করে রেখেছেন, অথবা আপনার বাসায় একটি ফুলদানি আছে অথবা সেখানে কোনো একটি ফুল আছে, সেই ফুলটিকে ফোকাস করে আপনি জাস্ট ক্যামেরা অন করে রেখে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। অথবা আপনি যদি অন্ধকার ঘরের মধ্যে লাইভ চালু করে দিয়ে শুধুমাত্র কথা বলেন কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, অথবা কোনো পিকচার নেই, শুধুমাত্র ব্ল্যাক হয়ে আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসতে পারে এই লাইভ ভিডিওটিতে। তাই অবশ্যই আপনি যখন লাইভ করবেন, লাইভ করার সময় এই বিষয়গুলো যাতে না করেন, তাই আগে থেকে আপনাদেরকে সতর্ক করলাম। যদি তারপরও আপনারা এই ধরনের ভুল করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে যে কোনো একটি স্ট্রাইক কিন্তু Facebook দিয়ে দিতে পারে। তাই অবশ্যই লাইভ করার সময় এই বিষয়গুলো মেনটেন করে তারপরে ফেসবুকের মধ্যে লাইভ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।